রবিবার রায়গঞ্জ কুলিক পক্ষী নিবাসের প্রজাপতি উদ্যানে অ্যাকাডেমি অফ আর্ট অ্যানামির উদ্যোগে সকাল 8:30 থেকে বিকেল 4:30 পর্যন্ত নানান কর্মসূচির মধ্য দিয়ে পালিত হয় বাৎসরিক দৃশ্য অঙ্কন ও প্রাকৃতিক শিবির 2024। এদিনের কর্মসূচিতে শিক্ষক শিক্ষিকাগণ সমেত শতাধিক ক্ষুদে পড়ুয়াদের সাথে প্রকৃতিপ্রেমী অভিজিৎ সরকার একটি ক্লাসের মাধ্যমে আলোকপাত করেন প্রাকৃতিক পরিবেশকে রক্ষা করা, গাছ, পোকামাকড়, পশু পাখি, জলকে সংরক্ষিত সম্পর্কিত নানান সচেতনতামূলক বিষয় নিয়ে। এদিনের কর্মসূচিতে সংগঠন কর্মকর্তাদের পাশাপাশি শতাধিক ক্ষুদে পড়ুয়া ছাড়াও তাদের অভিভাবকরাও উপস্থিত ছিলেন। এ বিষয়ে একাডেমির আর্টের প্রিন্সিপাল অভিজিৎ সরকার ও সংগঠনের এক শিক্ষার্থী উজয়ন মুখার্জি কি বললেন, শুনুন বিস্তারিত।
আচ্ছা, আপনি ক্যামেরার দিকে তাকাবেন, হ্যাঁ? দাদা, আপনার নাম?
আমার নাম অভিজিৎ সরকার।
আজকে আপনাদের কি কর্মসূচি হচ্ছে?
আমাদের এটা হচ্ছে রায়গঞ্জ অ্যাকাডেমি অফ আর্ট অ্যানাটমি সংস্থা থেকে মানে একটা বাৎসরিক প্রোগ্রাম হয়, সেটা হচ্ছে আমরা মানে ল্যান্ডস্কেপ ড্রয়িং করি, আউটডোরে ল্যান্ডস্কেপ ড্রয়িংয়ের প্রোগ্রাম, এবং তার সাথে আছে একটা নেচার অবজারভেশন ক্যাম্প।
এই প্রোগ্রামটা কোথায় হচ্ছে?
এটা তো এই কুলিক যে আমাদের বার্ড সেঞ্চুরি আছে তারই একটা অংশ আর কি, এখানে বাটারফ্লাই পার্কের পেছনে, সেখানে আমরা করছি এটা।
তো হঠাৎ এই ধরনের কর্মসূচির উদ্যোগ কেন?
মানে আসলে কি হচ্ছে, আমরা প্রতি বছরই প্রায় 30 বছর হয়ে গেল আমার সংস্থার, তো আমরা এই অনুষ্ঠানটা প্রতি বছরই করে থাকি। কারণ বাচ্চাদের কি হয়, ওরা পরিবেশ থেকে এতটাই দূরে চলে যাচ্ছে ক্রমশ, একদম ইটকাট পাথরের জঙ্গলের মধ্যে সারাদিন থাকে, ফলে ওদের পরিবেশ সচেতনতার জায়গাটা খুব কম এবং প্রকৃতিকে রক্ষা করার জন্য যে চেতনাটা সেটাও অনেকটা কম থাকে। তো সেটাকে যেন কিছুটা ওদের মধ্যে ভরে দেওয়া যায় সেই উদ্দেশ্যে আমরা প্রতি বছরই এরকম একটা অনুষ্ঠান করে থাকি।
তো এই কর্মসূচি সম্পর্কে কি বার্তা দেবেন সাধারণ মানুষকে?
হ্যাঁ, আমার মনে হয় যে প্রত্যেক অভিভাবক এবং শিশুদের এই ব্যাপারে সচেতন হওয়া উচিত যে আমার চারপাশের যে প্রকৃতি রয়েছে, মানে প্রকৃতির মধ্যে গাছপালা, পশু পাখি যেমন রয়েছে, সেমন কীটপতঙ্গ, পাখি, সমস্ত কিছু মিলে যা আমার চারপাশে জল, সব কিছুকেই আমাদের স্বার্থেই আমাদের রক্ষা করা উচিত। যদি এগুলো নষ্ট হয়ে যায়, মানুষের প্রজাতিও কিন্তু খুব বেশি দিন ভালো থাকবে না। তো সুতরাং আমরা এই বিষয়টা ছাত্রদের মধ্যে গড়ে তোলার চেষ্টা করি এবং যে কারণে এবছর আমরা একটা অভিভাবকদের জন্য একটা মানে নতুন কর্মসূচি রেখেছিলাম, সেটা হচ্ছে যে অভিভাবকরা এখানে এই জঙ্গল থেকে শুকনো পাতা, শুকনো ফল এগুলো যা পেয়েছে সেগুলো কুড়িয়েছে এবং সেগুলো দিয়ে তারা নিজেদের কাগজের মধ্যে ছবি তৈরি করেছেন, বিভিন্ন রকম প্রকৃতি বিষয়ক বিভিন্ন রকম ছবি তারা তৈরি করেছেন ওখানে, যা দিয়ে কিন্তু আমরা চেষ্টা করেছি যে এই পুরো বিষয়টা দিয়েই এই একটা বার্তা মানুষের মধ্যে দেওয়ার, যে আপনারা সবাই এই জাতীয় প্রোগ্রামের সামিল হন এবং প্রকৃতিকে বাঁচানোর চেষ্টা করুন।
তো এই ধরনের কর্মসূচি কি ভবিষ্যতেও টিকিয়ে রাখবেন ভাবছেন?
অবশ্যই, কারণ 30 বছর ধরে এই চেষ্টাটা করে যাচ্ছি। আমরা প্রথমে হয়তো আমি চেষ্টাটা শুরু করেছি, আমার সাথে আরও হয়তো একজন, দুজন, চারজন এরকম করেছিল। আজকে কিন্তু অনেক অভিভাবক তারা কিন্তু এই অনুষ্ঠানটিকে ভালোবাসছেন, কারণ মানুষ কি হয়, প্রতি বছর শীত পড়লেই একটা পিকনিকে যায়। আমাদের কিন্তু পিকনিকের মতো কোনো ব্যাপারই নেই। মানে আমরা বলি যে আমরা যদি বাইরে আসতেই হয় তাহলে আমরা এই কাজগুলো করব, সারা দিনটাকে আমরা এইভাবেই ব্যয় করব যাতে শিশুরা কিছু শিখে বাড়ি যায়, ওদের মধ্যে নেতৃত্ব দেওয়ার যেন ক্ষমতা বাড়ে। সেই জন্য আমরা এখানে বিভিন্ন গ্রুপে ভাগ করেছি, প্রতিটা গ্রুপের শিশুদের মধ্যে থেকে গ্রুপ লিডার করে দিয়েছি আমরা, তারা সব বাচ্চাগুলোকে দেখে রাখবে। আমাদের এখানে একটা অ্যাডভেঞ্চারের মানসিকতাটাকে যাতে আমরা ওদের মধ্যে তৈরি হয় তার জন্য আমরা কিন্তু এবার HMTA একটা সংস্থা রয়েছে, তাদেরকে আমরা ইনভাইট করেছি। তারা এসে এখানে ওদের রিভার ক্রসিং, রোপের সাহায্যে রিভার ক্রসিং সেটাও শেখাচ্ছে, যাতে ওরা সব দিক থেকেই স্বাবলম্বী হয়ে ওঠে।
রায়গঞ্জের থেকে শান্তনু চক্রবর্তী ও প্রণব কুমার দেবনাথের রিপোর্ট, Paschimbanga Sambad.